এক কথার আমল, এক কথার দোয়া, ছোট্ট একটি বাক্য, ছোট্ট একটি কথা, কিন্তু ইহার ক্ষমতা এই দুনিয়ার যা কিছু আছে সবচাইতে মূল্যবান। তবে আজকে আপনাদেরকে শিখিয়ে দেব এই দোয়াটি কখন কিভাবে আমল করলে আপনার টাকা পয়সা, গাড়ি বাড়ি, সুন্দরী নারী কোনো কিছুর অভাব পড়বে না। দোয়াটি হলো আলহামদুলিল্লাহ। দোয়াটি সবাই পারেন, কিন্তু কখন আমল করলে আপনার ঘরে সুন্দরী স্ত্রী এবং বস্তার বস্তার টাকা, গোডাউন ভর্তি টাকা, রহমতের বাক্স আপনার ঘরে প্রবেশ করবে। এই ভিডিওর শেষে আমি আমলটি বলে দেব। তার আগে আমি বলতে চাই, আমাদের অনেক দর্শক আছেন খুব আফসোস করে বলেন যে আমি খুব গরিব, আমার টাকা পয়সার অভাব, আমি দিন এনে দিন খাই, কিভাবে আমার অভাব দূর করতে পারবো? আবার অনেকেই আছেন অনেক নারীর পিছনে ঘুরেন, কিন্তু নারীটি পাত্তা দেয় না। হয়তোবা মেয়েটি আপনার চেয়ে একটু ধনী বা সুন্দরী, কিন্তু তাই বলে আপনি কি তার ভালোবাসা পেতে পারেন না? আপনার ভালোবাসা কি গরিব? আপনার বুকের মধ্যে যে ভালোবাসা জমা আছে আপনার মনের মানুষের জন্য, সেই ভালোবাসার তো কোনো কমতি নেই। এবং আপনি মনের মানুষকে কাছে পেলে জীবনের সব কিছু উজাড় করে দিতেন, কিন্তু দেখা যায় আপনি তার পেছনে অনেক সময় নষ্ট করেন, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন সে আপনার দিকে তাকালো না, আপনাকে অবহেলা করে এবং ঘৃণার চোখে দেখে। অথচ আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটি আপনার চেয়ে গরিব, আনস্মার্ট ছেলেটিকে পছন্দ করে। এতে আপনার খুব হিংসা হয়, কিন্তু সমাজের কারণে, নারীর পাওয়ারের কারণে আপনি কিছু করতে পারেন না। তাই আজকে আপনাকে একটি আমল শিখিয়ে দেব, ছোট্ট দোয়া আলহামদুলিল্লাহ বলে কিভাবে সেই আমলটি করবেন এবং সেই মেয়েটি আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে, ছুটে এসে আপনাকে জড়িয়ে ধরবে এবং আপনার সারা শরীরে চুমু খাবে, এমনকি হাউমাউ করে কাঁদবে।
অঘ, জীবনে যা ভুল করেছি, তোমাকে চিনতে ভুল করেছিলাম, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে তোমার দাসী বানিয়ে নাও। এভাবে যখন আপনাকে বলবে তখন আপনার কেমন লাগবে একটু চিন্তা করুন। আপনি যার পিছে পিছে ঘুরেছেন, এখন সেই নারীটি আপনার কাছে তার ভালোবাসা ভিক্ষা চাইছে, আপনার কাছে থাকার জন্য দিওয়ানা হয়ে গেছে। যদি এরকম চান, এই ভিডিও শেষে আমলগুলা দেখে নেবেন। আবার অনেকেই আছেন মনের মানুষকে পেয়েছেন, কিন্তু মনের মানুষকে কোনো কিছু দিতে পারেন না। যদি বলে রাতের বেলা আমার জন্য ওইটা এনো, তখন আপনি নিতে পারেন না। তাদের জন্য এই দোয়াটি কাজে লাগবে। আপনি যদি এই আমলটি করেন, গাইবিতে আপনার ঘরে বস্তার বস্তার টাকা গাইবিতে আসবে। আপনার কোনো পরিশ্রমই করতে হবে না। কেননা অনেক যুবক ভাইয়েরা আছেন অনেক আরামপ্রিয়, খুব ঘুমাইতে চান, অনেক কষ্ট করতে চান না, একদম পরিশ্রম করতেই নারাজ। তারা শুধু চিন্তা করে আমি কিভাবে গাইবিতে ধন সম্পদ পাব। তো আপনারা যদি এই আমলটি করেন, গাইবিতে ধন সম্পদ টাকা পয়সা আপনার পায়ের নিচে এসে পড়বে ইনশাল্লাহ। আর তখন আপনি স্ত্রীকে নিয়ে ইসলামিক কাজে ব্যয় করবেন, তবে বলেও হারাম কাজে ব্যয় করবেন না। কেননা অনেকের কাছে টাকা আসলে মদ, জুয়া, হিরোইন বা বাজে নারীর পিছনে টাকা পয়সা নষ্ট করেন। বলেও এই কাজটি করবেন না। একটি টাকাও আজে বাজে নষ্ট করবেন না। আপনার কাছে যদি বস্তার বস্তার টাকা আসে, আপনি টাকা কি করবেন? আপনি একটি রুম রাখবেন টাকার গোডাউন হিসাবে। ওই গোডাউনে যেভাবে ধান রাখেন সেভাবে বস্তার বস্তার টাকা সাজিয়ে রাখবেন। কি আপনার কাছে কি কাল্পনিক লাগছে? না, মোটেও না। আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, যার জন্য এই দুনিয়া সৃষ্টি, মহান রাব্বুল আলামিন যার প্রেমে মাতোয়ারা, সেই নবীর উম্মত। অথচ মহান আল্লাহ তাআলা ফেরাউনকে এত সম্পদ দিয়েছিলেন, নমরুদকে এত সম্পদ দিয়েছিলেন, তাহলে আমরা কেন পারব না?
তারা তো শ্রেষ্ঠ নবীর উম্মত ছিল না, তারা ছিল জালিম, কাফের, বেঈমান। কিন্তু আমরা মহানবীর উম্মত, তাই আমরা কেন পাব না? আপনি যদি চান একটি কেন, আপনি যখন ভারী করবেন তিনটি রুম লাগবেন টাকার গুণানির জন্য, তবে আপনাকে সেই নিয়তে রাখতে হবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, কে কে বিশ্বাস করেন আপনি গুণানবর্তী টাকা পাবেন? যারা বিশ্বাস করেন তারা কমেন্টে আমিন লিখে মহান রাব্বুল আলামিন দোজাহানের বাদশাহ, যার কাছে সব কিছু, যিনি আসমান জমিনের মালিক, ওনাকে জানিয়ে দিন যে আপনি গুণানবর্তী টাকা চান। আপনি যদি আশেপাশে কারোর কাছে প্রকাশ করেন তাহলে আপনাকে পাগল বলতে পারে। তাই আপনি কমেন্টে আমিন লিখে আল্লাহকে জানিয়ে দিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আর আপনি যদি মনের মানুষকে সারা জীবনের জন্য কাছে পেতে চান তাহলেও আপনি এই আমলটি করবেন। কেননা একজন ভালো স্ত্রী একজন মমিনের জন্য শ্রেষ্ঠ সম্পদ। তাই আপনি এই ভিডিও শেষে আমলটি জেনে নিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই আমলটি করার জন্য ছোট্ট একটি শর্ত আছে। 1 নাম্বার, আপনি মা বাবার বাধ্যগত সন্তান হতে হবে। আপনি যদি জীবনে মার সাথে বড় ধরনের বেয়াদবি করে থাকেন তাহলে কোনো আমলেই কাজে আসবে না। আপনি এখনই আপনার মার কাছে গিয়ে পাও ধরে মাপ চান, আম্মু, শয়তানের ধোকায় পড়ে রাগের মাথায় আপনার সাথে বেয়াদবি করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দিন, না হলে আল্লাহ আমাকে মাফ করবে না। এভাবে আপনার মায়ের কাছে মাপ চাবেন। এরপর আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, হে আল্লাহ, আমার মা অনেক কষ্ট করে আমাকে লালন পালন করেছে, এক মুহূর্তের জন্য শয়তানের ধোকায় পড়ে আমি অন্যায় করে ফেলেছি, তাই আপনি আমাকে মাফ করে দিন। তারপর আপনি একটি নিরিবিলি স্থানে বসে নামাজের পর এই আমলটি শুরু করবেন, 100 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, তারপর আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর আপনি আলহামদুলিল্লাহ 10 বার পড়বেন। 10 বার পড়ে আপনার ঘরের দরজায় একটি ফু দিবেন। তারপর আপনি আবার 10 বার আলহামদুলিল্লাহ পড়বেন। ছোট্ট একটি গ্লাসে পানি নিয়ে ফু দিবেন, তারপর এই পানিটা সমস্ত ঘরে ছড়িয়ে দিবেন। তারপর আপনি আবার 10 বার পড়বেন। 10 বার পরে পানির মধ্যে ফুঁক দিবেন, সেই পানিটা ওতার পানির মতো সবাই খাবেন। ইনশাআল্লাহ পরদিন থেকেই এর ফলাফল দেখতে পাবেন। কিভাবে যে টাকা আসবে আপনি চিন্তাও করতে পারবেন না। তবে আপনি এই আমলটি খোলামেলা জায়গায় প্রকাশ করবেন না, ভুলেও কারোর কাছে শেয়ার করবেন না। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনি যদি আরও ইনফরমেশন জানতে চান তাহলে ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।